রিসেন্টলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী গিয়েছিলেন উত্তরবঙ্গ সফরে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে। সেখান থেকে তিনি বেশ কিছু পরিষেবার সূচনা করেছেন, যেমন বাংলার বাড়ি যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করলেন। দু হাজার পঁচিশ মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের আর্থিক সহায়তা প্রদান শুরু করলেন। দীঘা জগন্নাথ মন্দির যাওয়ার জন্য উত্তরবঙ্গ থেকে ছটি লাক্সারি ভলভো বাসের উদ্বোধন করলেন। শুধু উত্তরবঙ্গ থেকেই এরা দক্ষিণবঙ্গে যাতায়াত করবে এবং দশটি কৃষি বিপণনী গাড়ি এবং কুড়িটি সুফল বাংলা বিক্রয় কেন্দ্রের সূচনা করলেন। এর সাথে সাথে আরও নানান ছোটোখাটো প্রকল্প তিনি সূচনা করলেন। এই অনুষ্ঠান থেকে বাংলার মুখ্যমন্ত্রী কী বললেন তার বিশেষ কিছু অংশ দেখে নিন আপনারা।
উত্তরবঙ্গে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার যেটা হবে, আপনাদের কাছে কৈফিয়ত দিতে হবে কত টাকা লাগবে। মানে আমি নেগেটিভিটি যারা করেন, কাগজের টিআরপি রেট বাড়বার জন্য একাংশ, তাদের ক্ষেত্রে বলছি। উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার, আর কোনো উন্নয়ন ছিল না। একবারও চোখ দুটো খুলে দেখেছেন? আজকে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গের সরকারি সেক্রেটারিয়েট, উত্তরকন্যা থেকে শুরু করে বিশ্ব ক্রীড়াঙ্গন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, ভোরের আলো থেকে শুরু করে একটার পর একটার নাম যদি আপনাদের আমি বলে যাই, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা থেকে শুরু করে কত সাব ডিভিশন, কত ব্লক, কত মানুষের কত, আমাদের সাতানব্বইটা সোশ্যাল স্কিম আছে। আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আজকে কি কি উদ্বোধন হলো জেনে রাখা উচিত। মাল ব্লকে একশো বাষট্টিটি এবং নাগরাকাটা ব্লকে দুশো পঁচাশিটি চা সুন্দরী ঘরমান ঘর নির্মাণ প্রকল্প করা হলো, একত্রিশ কোটি আট লক্ষ টাকা। বেরুবাড়ি গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন দশ কোটি টাকা দেওয়া হলো। আর আজকে যেটা নতুন করে বলা করা হচ্ছে সেটা হচ্ছে বানারহাট ব্লকে তিরিশ শয্যা বিশিষ্ট গ্রামীণ হাসপাতাল নির্মাণের জন্য তিরিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। ধূপগুড়ি মহকুমায় একশো শয্যা বিশিষ্ট মহকুমা হাসপাতাল নির্মাণ আঠাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হলো। মাল থেকে বড়দিঘি পর্যন্ত প্রায় নয় পয়েন্ট দুই কিলোমিটার রাস্তার সংস্কার তেরো কোটি সাতচল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো।
আটত্রিশটি মডেল স্কুল নির্মাণের জন্য পাঁচ কোটি টাকা দেওয়া হলো। কি আর বলবো নাকি? যারা চোখে দেখতে পারেন না উন্নয়ন, যাদের চোখে ঠুলো পড়ে বসে আছেন, পিঠে বেঁধেছেন কুলো, কানে দিয়েছেন ঠুলো তুলো, আর চোখে দিয়েছেন ঠুলো। গরুর মুখ বেঁধে দেয় না বলে, বলি আর বলবো? নিতে পারবেন তো, লেখার জায়গা আছে তো। লক্ষ্মীর ভাণ্ডারে শুধু জলপাইগুড়ি আলিপুরদুয়ার জেলা মিলে যদি খরচাটা বলি, চোখ দিয়ে জল পড়বে আপনাদের। রূপশ্রী, কন্যাশ্রী, সবুজশ্রী, আনন্দধারা, হাজার হাজার কোটি টাকা। কোনোদিন হিসেব চাইতে হলে হিসেব চাইবেন, দিয়ে দেবো। সব কটা ডিটেলস বলতে গেলে মানুষ বিরক্ত হবে, কারণ অনেকগুলো আছে বলে, হাজার হাজার কোটি টাকার প্রকল্প আছে বলে। ছাত্রছাত্রীরা প্রায় আমার এক লক্ষ কন্যাশ্রী বেনিফিট পায়, মাথায় রাখবেন। একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা কর্মশ্রীর মাধ্যমে কাজ দিই পঞ্চাশ দিনের। আগে একশো দিনের কাজেও লোকে তিরিশ দিনের কাজও পেত না, আর এখন আমরা কর্মশ্রী আছে। এরা কম ইম্পর্টেন্ট কি মনে করেন? ওদের চেহারাগুলো কালো, ওরা দেখতে গরিব, ওরা সাধারণ ঘরে থাকে, তাই তাদের কোনো মূল্য নেই। আমি মনে করি যারা মাটিতে কাজ করে তার মূল্য সবচেয়ে বেশি। আজকে যে মেয়েটি মাটির ঘর থেকে পড়তে এসছে, আমি তাকে বেশি সম্মান করি, কারণ রিক্সাওয়ালার মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, টোটো চালকের মেয়ে একদিন ডাক্তার তৈরি হয়, কৃষকের মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, চাষির মেয়ে একদিন মনে রাখবেন তারা দেশকে জয় করে, তারা দেশের পাইলট হয়। মহিলা চা শ্রমিকরা যখন কাজে যায় তার বাচ্চাদেরকে দেখবে, তাই বাচ্চাদের দেখার জন্য আলিপুরদুয়ার জেলায় বাইশটি এবং জলপাইগুড়ি জেলায় পঁচিশটি ক্রেশ স্থাপন করা হচ্ছে। সাতাত্তর একর জমিতে পাঁচটা উত্তরবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল প্রাইভেট পার্ক হচ্ছে, যেখানে কয়েক হাজার মানুষ চাকরি পাবেন। আমি উত্তরায়ণের পাশে আমাদের যে আঠেরো একর গভর্নমেন্টের জমি আছে তার থেকে দশ একর জমি দিচ্ছি, কারণ কলকাতায় আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে, দীঘায় আছে, উত্তরবঙ্গে ছিল না। উত্তরবঙ্গের শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য উত্তরায়ণের পাশে দশ একর জমি আমরা দিচ্ছি, যাতে এখানেও ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার হয়, শিল্পপতিরা আসেন এবং নতুন নতুন শিল্প গড়েন। রাজবংশী ভাষাকে স্বীকৃতি দিয়েছে কে? আমাদের সরকার। কামতাপুরীকে স্বীকৃতি দিয়েছে কে? আমাদের সরকার। পঞ্চানন বর্মার জন্মদিনকে সরকারি ছুটির ঘোষণা করেছে কে? আমাদের সরকার। কুচবিহারে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, খালসামারিতে খালিসামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন, ঠাকুর পঞ্চানন বর্মা সংস্কার করে তার বাড়িতে পঞ্চানন বর্মা সংগ্রহশালা মিউজিয়াম স্থাপন, ঠাকুর পঞ্চানন বর্মার পুরো মূর্তি তৈরি করা হয়েছে। এছাড়াও Rajbanshi development board, Nasya Sheikh development board, Rajbanshi ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, রাজবংশী কালচারাল একাডেমি এগুলোও তৈরি করা হয়েছে। কারণ কন্যাশ্রী আমার পৃথিবীর মধ্যে এক নম্বর স্থানে আছে। ইউনাইটেড নেশনস পাবলিক অ্যাওয়ার্ড দিয়েছিল কন্যাশ্রীকে, সারা বিশ্বে প্রথম হয়েছে। অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন? বলে বাগে খেলেও তো দেখতে আসো না। আর বড় বড় ভাষণ, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। আমরা চারটে কথা বলেছিলাম, খাদ্যসাথী করবো, জিতলে করে দিয়েছি, দুয়ারে রেশন। আমরা যেটা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার করব, করে দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, আমরা করে দিয়েছি। এইভাবে যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি। আমরা জানি। একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই আমি কথা থেকে কখনো সরে যাই না। তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা। বাংলায় টাকা বন্ধ করে দাও বাবুরা, চার বছর ধরে টাকা দিচ্ছ না, বাংলার বাড়িতে টাকা দিচ্ছ না, গ্রামীণ রাস্তায় টাকা দিচ্ছ না, একশো দিনের কাজে টাকা দিচ্ছ না, যারা কাজ করেছিল টাকা আমরা দিয়েছি তাদের, পাল্টা প্রোগ্রাম তৈরিও করে দেখিয়ে দিয়েছি। তোমরা না দিতে পারো, কিন্তু মানুষ যেন বঞ্চিত না হয়। যতদিন জীবনে বাঁচব ভালো কাজ করে যাব, মানুষের জন্য কাজ করে যাব, সমাজের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, রাজ্যের জন্য কাজ করে যাব, আর সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করব। এটাই হোক আপনাদের সকলের অঙ্গীকার। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, আপনাদের সকলকে শুভনন্দন। তোমরা আরও এগিয়ে যাও, আরও বড় হও। আমি চাই তোমরাই একদিন বাংলাকে সারা পৃথিবী জয় করতে শেখাবে, সারা বাংলাকে তোমরাই একদিন গর্ব করে বলবে we are number one, we are number one, we are number one. Bangla এগিয়ে যাবে, মায়েরা হাসবে, ছোটরা হেসিয়ে এগিয়ে যাবে, বড়রা সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, নমস্তে, জোহার, সবাই ভালো থাকুন।